বড় ভাই, কি খবর?
ভাই, আসি না।
মানুষের হাঁস মুরগি দেখুন, একটা মুরগি এখানে মরে পড়ে আছে।
ভাই, আমাদের এলাকা অনেক পানি, মানুষজন অনেক কষ্ট করতেছে, সবকিছু অনেক কষ্টের মধ্যে আছে।
ওই দেখছেন তুই কি ভাই, দেখেন আমাদের ফেনীর অবস্থা, মানে কি বলবো। এই যে মসজিদ ডুবে গেছে, মুয়াজ্জিন চলে গেছে মসজিদ থেকে। দেখো মসজিদ ডুবে গেছে, আশেপাশে বাসায় সবগুলোর মধ্যে পানি, মানে সাগর আর সাগর। আপনারা দেখে বুঝতে পারছেন পানি কতটুকু। অলরেডি আমি ডুবে যাচ্ছি, দাঁড়ান ওয়েট দেখাচ্ছি। পুরো এলাকা পানিতে নিমজ্জিত। এটা হলো ফেনীর দাগনভূঞার উত্তর সেকেন্দারপুর। এই এলাকার অবস্থা খুবই শোচনীয়। দেখুন, মানে চারিদিকে শুধু পানি আর পানি, পুরা এলাকা ডুবে গেছে। তো এলাকা যাদের যাদের বাসায় পানি ঢুকে গেছে তারা সবাই নিরাপদ আশ্রয়স্থলে চলে গেছে।